বিএনপি তো এখনো খেলাই শুরু করে না।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
বিএনপি খেলা শুরু করে না, তাই তো তোমার এত বড়, মানে যখন খেলা শুরু করবে, টিপাটিপি শুরু করবে, কামড়া কামড়ি শুরু হবে, তাহলে তো মানে তোমার হবে পাহাড়ের মতো, মানে এত সুন্দর পাহাড়, মানে বলার মতো না। মানে চিন্তা করেন কত ফাউল একটা মেয়ে, মানে এই জিনিসটা এইভাবে বলার কোনো মানে হয়? এই জিনিসটা এইভাবে বলার মানে কি? মানে তুই বলতে পারো যে বিএনপি খেলা শুরু করে না, খেলা শুরু করলে মাঠে থাকতে পারবো না, কিন্তু বুকের ওড়না সরাইয়া তোমার ওই দুইটা দেখাইতেই হবে। তার কারণ হলো তোমার চেহারা তো মানে কুত্তের পাশার মতো, কিন্তু মানুষ এই জন্য তো ভিউ হয় না। যদি এই দুইটা না থাকে তো তোমার চ্যানেলে কোনো ভিউ হবে না, টিকটকে কোনো ভিউ হবে না। অবশ্যই মানে এই দুইটাই হলো মানে রাজা। এই দুইটা যদি তুমি দেখাইতে পারো, মন খুললে দেখাইতে পারো, তো তুমি দুইটা ভিউ পাবা, দুইটা কমেন্ট পাবা, দুইটা লাইক পাবা। মানে চিন্তা করেন দুই একটা লাইক পাওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য মানুষ কত নিচে নামতে পারে। মানে এই মেয়েটা যাকে বিয়ে করবে বা এই মেয়েকে যে বিয়ে করবে তার জীবন তেনা তেনা হবে। যদি না বিশ্বাস করেন তো আপনি বিয়ে করে দেখতে পারেন। যদি আপনার তেনা তেনা না হয় তাহলে আমি কমু ভাই আপনি পোলা না। যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগছে ভিডিওটা, কেমন লাগছে আমার ভয়েস, আপনি কি এই মেয়েকে বিয়ে করবেন কিনা সেটা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।